আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি চলে গেছিলাম চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল দেখতে। আর আজকে এই ভিডিওতে তোমাদেরকে সেই চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর কার্নিভালের কিছু ঝলক দেখাবো। তো সন্ধেবেলায় আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল দেখতে। এই চন্দননগরের বিখ্যাত কার্নিভাল আমি এবারেই প্রথম দেখতে গেলাম। এত আলো, এত মানুষ আর চারিদিকের উৎসব মুখর পরিবেশ, সব মিলিয়ে মনটা একদম ভরে গিয়েছিল। আসলে এই কার্নিভালটা কি আর সেটা দেখে আমারও কীরকম অনুভূতি হয়েছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এই ব্লগের মাধ্যমে। আমি চৈতালি কলকাতা থেকে নিয়ে চলে এলাম আবারও একটা মিনি ব্লগ তোমাদের জন্য। চন্দননগরের কার্নিভাল হলো জগদ্ধাত্রী প্রতিমার বর্ণাঢ্য শোভাযাত্রা। এই দিন প্রতিটি পাড়ার বা ক্লাবের জগদ্ধাত্রী প্রতিমাকে সুন্দর করে সাজিয়ে ব্যান্ড, ঢাক, আলোকসজ্জা দিয়ে শহরের রাস্তায় বেরিয়ে পড়া হয়। রানীর ঘাট থেকে শুরু করে চন্দননগরের মূল রাস্তা জুড়ে চলে এই বিশাল শোভাযাত্রা। হাজার হাজার মানুষ রাস্তার দুই পাশে দাঁড়িয়ে প্রতিমা দেখতে থাকেন। ভীষণ সুন্দর এক অভিজ্ঞতা। রানীর ঘাটের দিক থেকে যখন কার্নিভালটা শুরু হলো তখন চারিদিক আলোয় ঝলমল করছিল। প্রতিটা প্যান্ডেল থেকে দেবী জগদ্ধাত্রী প্রতিমা নিয়ে বেরিয়েছে বিশাল বিশাল দল, সঙ্গে বাজনা, ঢাক, আলো আর মানুষের উচ্ছ্বাস। এই ঢাকের আওয়াজটা আমি আমার ভিডিওতে রেখেই দিলাম, কারণ ঢাকের আওয়াজ ছাড়া পুজো একদমই ইনকমপ্লিট, তাই না বলো? রাস্তার দুপাশে দাঁড়িয়ে সবাই যখন মোবাইলে ছবি তুলছে, ভিডিও করছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। সত্যিই এটা ছবি তুলে রাখার মতোই শোভাযাত্রা। এত রং, আনন্দ, সমস্ত কিছু দেখে মনে হচ্ছিল যেন শহরটাই এক উৎসবের আলোয় জেগে আছে। আমি সত্যি অবাক হয়ে মুগ্ধ হয়ে দেখছিলাম, কারণ এই প্রথমবার আমি এই রকম কোনো শোভাযাত্রা বা কার্নিভাল দেখছি। এই কার্নিভালের মধ্যে কেবল প্রতিমা নয়, আছে মানুষের একতা, আনন্দ আর ঐতিহ্যের গল্প। সবথেকে বড় কথা হচ্ছে এই কার্নিভালে 90টি ঠাকুরকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু যখন রাত্রি 3:30 তখন মাত্র 45 নম্বর ঠাকুর অবধি আমরা দেখতে পেরেছিলাম। তার মানে বুঝতেই পারছো কতটা বড় এই কার্নিভাল হয়ে থাকে এবং এক একটা প্রতিমার সাথে কত লাইট আসে এবং দেখতে সত্যিই ভালো লাগে। এই রকম অভিজ্ঞতা আমার কাছে প্রথম এবং এই অভিজ্ঞতা সারা জীবন আমার স্মৃতির খাতায় রয়ে যাবে। আর এই আলোকসজ্জা তোমাদেরকে কি বলবো, আমি দুর্গাপুজোয় কলকাতার এত পুজো দেখেছি কিন্তু এই রকম আলোকসজ্জা দেখিনি। আমার ছেলেও খুব এনজয় করেছে এই আলোকসজ্জা দেখে। কি ছিল না এই আলোকসজ্জায়! গোপাল ভাঁড় থেকে শুরু করে চার্লি চ্যাপলিন, রাজা রামমোহন রায় থেকে শুরু করে বিদ্যাসাগর, জগন্নাথ থেকে শুরু করে রাধাকৃষ্ণ, শ্রীকৃষ্ণ সবাই।
এবং এত সুন্দর করে এই আলোকসজ্জাগুলো করা হয়ে থাকে যে সত্যি দেখতে হবে তোমাকে চক্ষু মেলে অনেকবার, এবং এতটাই ভালো লাগে। এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল আমার জীবনে কিন্তু প্রথমবার দেখে এত সুন্দর অভিজ্ঞতা তৈরি হয়েছে যে তোমাদেরকে কি বলবো। জানি না এরপরে আর কোনো দিন আসতে পারবো কিনা, কারণ বহুবার আগেও চেষ্টা করেছিলাম জগদ্ধাত্রী পুজো দেখতে যাব, কিন্তু কোনো না কোনোভাবে হয়ে উঠছিল না। তো এবার প্রথমবার এসে চক্ষু সার্থক হয়ে গেল। এত সুন্দর প্রতিমা দর্শন করা হলো, এত সুন্দর আলোকসজ্জা, সমস্ত কিছু মিলিয়ে একটা অসাধারণ অভিজ্ঞতা। আর তার সাথে যে সমস্ত বন্ধুদের সাথে সময় কাটিয়েছি সেই অভিজ্ঞতাও ছিল ভীষণ ভালো। খুব ভালো একটা মুহূর্ত, খুব ভালো একটা সন্ধে কাটালাম এবং এই কার্নিভাল আমার স্মৃতির খাতায় চিরদিন থেকে যাবে। তো আজকে আমার এটাই ব্লগের বিষয়বস্তু ছিল, চন্দননগরের বিখ্যাত কার্নিভালের একটা ঝলক, যেটা আমি দেখেছি, আমার অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আরও একটা কথা তোমাদেরকে বলি, এখানে রাস্তার দুপাশে যেমন মানুষজন বসে কার্নিভাল দেখে, এক জায়গায় তো সবাই রাস্তার মধ্যেই বসে পড়েছিল, আরেক জায়গায় সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। অর্থাৎ ফার্স্ট রোয়ের জন্য 400 টাকার টিকিট, দ্বিতীয় রোয়ের জন্য 300 টাকা, তারপরের রোয়ের জন্য 200 টাকা, এইভাবে সিটিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা ফার্স্ট রোয়ের টিকিট কেটে এই কার্নিভালটা পুরোপুরি দেখেছিলাম। এটাও কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা ছিল। সারা রাত জেগে এই আলোকসজ্জা এবং প্রতিমা দর্শন সত্যি অবাক করার মতো বিষয়। খুব ভালো একটা মুহূর্ত কাটালাম। তারপরে তো আস্তে আস্তে যাওয়ার সময়ও হয়ে আসছিল, কারণ যখন আমরা এখান থেকে বেরোলাম তখন প্রায় ঘড়িতে 3:30, এবং তখনও এত এত মানুষ এই কার্নিভাল দেখতে ছিল তখনও রাস্তার মধ্যে যে তোমাদেরকে কি বলবো। সত্যি মানুষজন খুব এনজয় করেছে এই কার্নিভাল দেখে এবং এনজয় করার মতোই জিনিস। এত সুন্দর প্রতিমা দর্শন এত সুষ্ঠুভাবে হয়েছিল যে সত্যি খুব ভালো লাগলো। আর সব থেকে thank you আইভিদিকে, যারা এই পুরো ব্যাপারটা অ্যারেঞ্জমেন্ট করেছিল, খুব ভালো লাগলো। আর দেখতে দেখতে বুঝতেই পারছো চন্দননগর স্টেশনে চলে এসেছি। চন্দননগর স্টেশনটাও আলোক সজ্জা দিয়ে সাজানো হয়েছিল, ভীষণ ভালো লাগছিল। আর যখন আমরা প্ল্যাটফর্মে ঢুকলাম তখন দেখতেই পাচ্ছ ঘড়িতে তখন 4:25। আমাদের ট্রেন 4:45টার সময় ছিল। আমরা ওয়েট করছিলাম আমাদের ট্রেনের জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। একটা খুব সুন্দর মুহূর্ত কাটালাম। তো এটাই আজকে আমার ব্লগ ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবার সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জগদ্ধাত্রী ঠাকুরের আশীর্বাদে আলোকিত থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, শেষে আমার বন্ধুদের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্তের ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। এই ফটোগুলো কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।